অনেক বাচ্চা আছে আপনার ডিম খেতে চায় না। ডিম এমন একটা পুষ্টিকর খাবার, যে খাবার আপনি কন্টিনিউ প্রতিদিন একটা সিদ্ধ ডিম যদি খান, সারাদিন আপনি যে খাবার খাওয়ার পরে এনার্জি পাবেন, একটা সিদ্ধ ডিম খেলে আপনি সেই এনার্জি আপনার গায়ে পাবেন। এখন আমরা সারাদিন কোন কোন খাবার খাই? সারাদিন আমরা বহুত খাবার খাই, প্রচণ্ড খাবার খাই, এটা সেটা, মানে ফল ফ্রুট, ভাত, সব ধরনের খাবারই আমরা সারাক্ষণ কিন্তু খাই। এই সব ধরনের খাবার খেলে আপনার যতটুকু প্রোটিন আপনার গায়ে দিবে, একটা সিদ্ধ ডিম আপনি যদি সকালে খান, সেই এনার্জি আপনার একটা ডিমের মাধ্যমে আপনি পাবেন। কিন্তু অনেক মানুষ আছে, বড় মানুষ, ছোট মানুষ, অনেক মানুষই আছে আপনার ডিম খেতে চায় না, বিশেষ করে ভাজা ডিম খায়। ভাজা ডিম খেলে আপনি কোনো উপকারিতা পাবেন না। আপনাকে খেতে হবে হচ্ছে সিদ্ধ ডিম, কারণ সিদ্ধ ডিম খেলে সিদ্ধ ডিমের উপকারিতা খুব দ্রুত পাওয়া যায়। যাদের শরীর প্রচণ্ড দুর্বল, যাদের শরীর মানে হয় না, ফ্যাট নাই গায়ে বললেই চলে, যাদের রক্ত কম, যাদের প্রেশার লো, যাদের হার্টের সমস্যা আছে, যাদের আপনার চোখে কম দেখে এই ধরনের সমস্যা আছে, যাদের vitamin C, vitamin D, vitamin A এই ধরনের রোগী আছে যারা, তারা প্রত্যেক দিন একটা করে সিদ্ধ ডিম খাবেন। আপনার সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি প্রতিদিন একটা সিদ্ধ ডিম খাবেন, ভাজা না। ভাজা ডিম খেলে আপনার গ্যাসের উৎপাদন বেশি হবে, ইভেন এটাতে আপনি কোনো উপকার আপনার দেহে পাবেন না। তাই আপনি ভাজা ডিম খাওয়ার জন্য চেষ্টা করবেন না। প্রয়োজনে রান্না করে খান, ঝোল করে খান, কিন্তু আপনি ভাজা ডিম খাবেন না। আপনি খাবেন হচ্ছে সিদ্ধ করে ডিম। সিদ্ধ করে ডিমটা খেলে এটার উপকারিতা খুব দ্রুত শরীরে কাজ করা শুরু করে দেয়। অনেক মানুষ আছে দেখবেন চোখে কম দেখে, চশমা দিয়ে ঘুরে। আপনার প্রতিদিন একটা করে সিদ্ধ ডিম খান, আপনার চশমা চোখে দিতে হবে না, আপনি দূর থেকে একদম ক্লিয়ার সব কিছু দেখতে পাবেন। এটা ডিম খাওয়ার কারণে। অনেক মানুষের শরীরে এনার্জি নাই, শক্তি নাই, জোর নাই, তারা একটা করে সিদ্ধ ডিম খাবেন প্রতিদিন।
এনার্জি, জোর, ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল, মানে যা কিছু আছে আপনি এই একটা ডিম সিদ্ধ থেকে পাবেন। তাই আপনি প্রতিদিন একটা করে ডিম সিদ্ধ খাওয়ার জন্য চেষ্টা করবেন। সেটা রাত্রে খান বা সকালে খান, যখনই খান প্রতিদিন একটা করে সিদ্ধ ডিম অবশ্যই খাবেন। খাবারের মেনুতে এটা রাখবেন, কারণ ডিমের গুণাগুণের কোনো তুলনা নেই। ডিমের গুণাগুণের কোনো তুলনা নেই, এক কথায় সোজা কথা। আপনি দেখবেন যাদের লো প্রেশার, দুইটা সিদ্ধ ডিম খাবেন, দেখবেন সাথে সাথে আপনার প্রেশার উপরে উঠে যাবে, খুব হেলদি ফিল করতে শুরু করবেন, শরীর খুব ভালো লাগবে, সুস্থ মনে হবে আপনার কাছে। এই জন্য প্রতিদিন একটা করে সিদ্ধ ডিম অবশ্যই খাবেন। সিদ্ধ ডিমের ভিতরে আপনার প্রচুর পরিমাণে ভিটামিন আছে, কিন্তু সেটা আপনি ভাজা ডিমে পাবেন না। ভাজা ডিম খেলে গ্যাস উৎপাদন করে, রোগ আক্রমণ করে, ইভেন অনেক ধরনের সমস্যার সৃষ্টি করে শরীরে। সিদ্ধ ডিমে আপনার কোনো সমস্যার সৃষ্টি করবে না, বরঞ্চ অনেক উপকার আপনার শরীরে আসবে। তাই আপনি চেষ্টা করবেন ভাজা ডিম না খাওয়ার জন্য, চেষ্টা করবেন আপনি সিদ্ধ ডিম খাওয়ার জন্য। প্রতিদিন একটা, রাত্রে একটা, যদি না খেতে পারেন তো সকালে একটা, মানে একটা খাবেন, বেশি না। কারণ ডিমের ভিতরে আপনার প্রচুর পরিমাণে ভিটামিন, তাই বেশি খাওয়া যাবে না, অল্প খেতে হবে, একটা খেতে হবে। অনেকে বলে আপনি 4টা 5টা 10টা ডিম খেলে কি হবে? খাইলে কিছু হবে না, কিন্তু অতিরিক্ত কোনো কিছু ভালো না। আপনি 10টা ডিম খেতে পারবেন যদি আপনার বয়স হয় আপনার 10 থেকে 20 বছরের ভিতরে, আপনি 10টা ডিম খেতে পারবেন অনায়াসে। কিন্তু 20-এর পর থেকে 40 বছর যারা, 20-এর পর থেকে 40 বছর যারা, তারা একসাথে 10টা 15টা ডিম যদি খায় তাহলে সেটা তার শরীরের জন্য সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। এমন আছে স্ট্রোক করে সে মারাও যেতে পারে, ঠিক আছে? এই জন্য আপনারা যারা 10 থেকে 20-এর ভিতরে বয়স আছেন তারা খেতে পারবেন 5টা 10টা ডিম একসাথে সিদ্ধ। আর যারা 20-এর থেকে 40-এ বয়স আছে তারা খেতে পারবেন না, তাদের জন্য শুধু একটা, প্রতিদিন একটা ডিম সিদ্ধ।
আবার এখানে কথা আছে, অনেক মানুষের হাই প্রেশার আছে, যাদের হাই প্রেশার আছে তারা সিদ্ধ ডিম খেতে পারবে না। তারা শুধু ডিমের উপরের যে অংশটা সেটা খেতে পারবে, ভিতরের যে হলুদ অংশ এটা খাওয়া যাবে না। আপনার হলুদ অংশ যদি গ্রহণ করেন আপনার প্রেশার প্রচুর পরিমাণে বেড়ে যাবে। ডিমের যেমন উপকারিতা আছে তেমনি কিন্তু ক্ষতিকর দিকও আছে, এটা আপনার বুঝতে হবে, জানতে হবে। যাদের হাই প্রেশার তারা ডিমের কুসুম খেতে পারবেন না, উপরের অংশ আপনাদের খেতে হবে একটা, কারণ উপরের অংশে আপনার শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা, শরীর ব্যথা, হাত পাও ভাঙে আসে, মুচড়ে আসে, দুর্বল হয়ে গেছে শরীর, সে ধরনের প্রোটিনটা সেই উপরের অংশের যেই মাংসটা, সেই মাংসটা আপনাকে, সেই প্রোটিনটা আপনার দেহে দিবে। কিন্তু আপনি হাই প্রেশার রোগী হলে আপনি ওই কুসুম খেতে পারবেন না, আপনাকে খেতে হবে শুধু উপরের অংশটা, সাদা অংশটা, হলুদ অংশ নিষেধ যাদের হাই প্রেশার। আর যাদের লো প্রেশার তারা সাদা এবং হলুদ দুইটাই খেতে পারবে, কোনো সমস্যা নেই। তো আশা করি আমার কথা বুঝতে পেরেছেন, ডিম খেলে কি উপকার হয়, ডিম খেলে কিসের থেকে বাঁচা যায়। আবার ডিম খেলে আপনার কিন্তু আরও একটা জিনিস হয়, সেটা হচ্ছে চুল পড়া বন্ধ হয়ে যায়, চুল পড়া বন্ধ হয়ে যায়। তারপর দাঁত ব্যথা, দাঁতের একটা এনার্জি আসা, হ্যাঁ, দাঁতের কিন্তু আমাদের দাঁত কিন্তু দুর্বল হয়, এই দাঁতে কিন্তু এনার্জি যোগায় এই ডিমে। তাই প্রতিদিন একটা করে সিদ্ধ ডিম অবশ্যই খাওয়ার জন্য চেষ্টা করবেন। আমার সাথে পুরো ভিডিও জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।